নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের Tarot রিডিংটি একটি অন্যতম রিডিং। আজকে আমরা দেখব আপনাদেরকে যে এত কষ্ট দিয়ে গেল, যে আপনার চোখের জল ফেলালো অকারণ, অকারণেই আপনাকে ঠকানো হলো, অথবা আপনার সরল বিশ্বাসের সুযোগ নিয়ে অন্যরকম ব্যবহার আপনার সাথে করা হলো, সেই ব্যক্তি কি কোনো শাস্তি পাবে না? চোখের জল ফেলালো যারা, শাস্তি কি হবে না তাদের? আজকে দেখে নেব। আজকে আপনাদের জন্য আমি দুটো গ্রুপ অন্যান্য বারের মতন ঠিক করে দিচ্ছি। সো আপনারা কানেক্টেড হবার জন্য অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যদি এটা আপনাদের সাথে মেলে। এবং এখানে দুটো গ্রুপ আমি যেটা রেখেছি সেটা হচ্ছে নাম্বার ওয়ান অরাকল কার্ড এবং নাম্বার টু হচ্ছে এখানে ভিশন কার্ড। যারা অরাকল কার্ডের সাথে রিডিং দেখতে চাইছেন, অর্থাৎ যারা গ্রুপ ওয়ানকে ফলো করছেন, তারা এই রিডিংটা এই অরাকল কার্ডের সাথেই কন্টিনিউ করতে পারেন। এবং যারা দু নম্বর গ্রুপকে বেছে নিয়েছেন তারা ভিশন কার্ডের সাথে আপনাদের রিডিং কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করার চেষ্টা করবেন। রিডিং শুরু করবার আগে আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। তো এখানে আমি যেটা দেখছি অরাকল কার্ডে, আপনাদের উপর শুধুমাত্র অন্যায়ই করা হয়নি, আপনাদের উপর কোনো রকমের কোনো এনার্জি ওয়ার্ক করা হয়েছে, কোনো রকমের কোনো ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক অথবা উল্টো পাল্টা যেগুলোকে আমরা সাধারণত ওই সমস্ত টুকটাক বা এই ধরনের কিছু বলে থাকি, কোনো রকম এনার্জি ওয়ার্কস ইত্যাদি কিছু করে আপনাকে প্রচুর কষ্ট দেওয়া হয়েছে। এবং এগুলো করে না আপনাকে যখন কষ্ট দেওয়া হয়েছে আপনি কিন্তু তখন বদলা নেওয়ার কথা ভাবেননি, আপনি ঈশ্বরের কাছে সমর্পিত থেকেছেন। আপনি এটা জানতেন ঈশ্বর আপনার প্রতি একদিন না একদিন ন্যায় বিচার দেবেই। আপনি তত বেশি স্পিরিচুয়াল হয়েছেন, যত বেশি আপনাকে কষ্ট দেওয়া হয়েছে তত বেশি আপনি স্পিরিচুয়াল হয়েছেন। হয়তো সেই সময়টা বা এখনো পর্যন্ত আপনার জীবনে সেই কষ্টটা চলছে, কিন্তু কি জানেন, হিসেব কিন্তু ঠিকই রাখা হচ্ছে। যা কিছু আপনার প্রতি ন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, সেই সমস্ত কিছুর হিসেব কিন্তু রাখছেন, কেউ একজন রাখছেন। সো এখানে আমি দেখব সেই ব্যক্তি যিনি আপনাকে এত কষ্ট দিলেন, কর্মা তাকে কিভাবে হিট করছে। এখনো পর্যন্ত না তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো আপনার এগেনস্টে করে চলেছে, আর তাদের জন্য কর্মা কি নিয়ে আসছে দেখি, ডিসঅ্যাপয়েন্টমেন্ট। এখানে দেখুন নাম্বার এইট এসছে। নাম্বার এইটও কিন্তু কর্মাকেই রিপ্রেজেন্ট করে। আমরা ভালো করলে ভালো ফল পাই, আমরা যদি হার্ডওয়ার্ক করি হার্ডওয়ার্কের ফল পাই, আমরা যদি খারাপ কাজ করি, অন্যের জিনিস ছিনিয়ে নেবার চেষ্টা করি, তবে কিন্তু কর্মা আমাদেরকে ছেড়ে কথা বলে না। আজকে সেই ব্যক্তিটা তার জীবনে ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ভীষণভাবে ফেস করতে শুরু করেছে অথবা করবে খুব দ্রুত, অদূর ভবিষ্যতেই।
এবং এখানে তার না ইমোশনাল লস হবে। সে যদি আপনার কোনো ইমোশনাল লসের কারণ হয়ে থাকে অথবা অযথাই আপনার জীবনে অশান্তি তৈরি করে থাকে, সেই ব্যক্তিরও কিন্তু ইমোশনাল লস এখানে হবে। কোনো না কোনো পাবলিক রেকগনিশন হয়তো ওনার পাবার কথা ছিল, কোনো রকম কোনো কমিটমেন্ট অথবা কোনো প্রমোশন বা নিজের যে উন্নতির জায়গা, সেই জায়গায় না এই ব্যক্তি পুরোপুরিভাবে মার খেয়ে যাবেন, পুরোপুরিভাবে পিছিয়ে যাবেন। এবং এখানে এটাও দেখা যাচ্ছে যে এরা এই সমস্ত কিছু করে এখানে এক বা একাধিক ব্যক্তি থাকতে পারে। আমার এই কার্ডটা দেখে মনে হচ্ছে এখানে জাস্ট ওয়ান পার্সন নয়, এখানে একাধিক ব্যক্তি যারা আপনার জীবনের উন্নতি, আপনার জীবনের অগ্রগতি, আপনার সম্পর্কে ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণ হয়েছেন, তারা না ঠিক সেই জায়গায় সেই মোক্ষম জবাবটা পাবে। তারা সেই জায়গায় অলরেডি জবাব পেতে শুরুও করেছে, তাদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসছে। তারা কোনো রকমভাবেই না ফ্রি হচ্ছে না। যে সমস্ত জায়গাতে তারা ইন্সপায়ার্ড ছিল, তারা ভাবতো যে আমাদের জীবনে এই জায়গায় আমরা কিছু অ্যাচিভ করতে পারবো, সেই জায়গাগুলোতেই কিন্তু তাদের জীবনে মারাত্মক রকমের কার্মিক যে ফল্ট, সেই সমস্ত কিছু কিন্তু আসছে। এবং তাদের যে স্টেবিলিটি, তাদের লাইফের যে আনন্দ, সেই সব কিছুই কিন্তু বিঘ্নিত হচ্ছে। হয়তো আপনি বাইরে থেকে দেখতে দেখলে হয়তো আপনার মনে হবে যে এরা তো ভালোই আছে, কিন্তু ভেতর ভেতর না অনেক কিছু হচ্ছে। এখানে জাস্টিস কার্ড এসেছে, অর্থাৎ ন্যায় বিচার কিন্তু আর খুব বেশি দূরে নয়। সেই ন্যায় বিচারের দিন কিন্তু তাদের জীবনে আস্তে আস্তে উপস্থিত হয়েছে। তারা এখনো পর্যন্ত এই সমস্ত কিছু করে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না যে তাদের যে ডাউনফল, তাদের জীবনের যে কষ্ট যেটা একটু একটু করে আসছে তাদের জীবনে, এবার তাদের এখান থেকে সরে যাওয়া উচিত। সো এখানে প্রচুর পরিমাণে ওয়ান্সের এনার্জি আছে। এই ব্যক্তিরা একটা সময় হয়তো আপনার আপনাকে মানে খুব মারাত্মক লেভেলের আর কি ক্ষতি পৌঁছানোর চেষ্টা করা, আপনার কোনো রকম কোনো ভালো দেখতে না পারা, আপনার বিশেষত আপনার কেরিয়ার আর ইমোশনাল সেক্টরে নানান রকম ঝামেলা পাকানো, এগুলো তারা করেছে। আর এখন না তারা সব দিক থেকে স্টাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আবার নাম্বার এইট এলো। এখন তারা সব দিক থেকে স্টাক হয়ে যাচ্ছে নিজের জীবনে এবং তারা রীতিমতন মেন্টাল জেল কাইন্ড অফ যে কন্ডিশন সেটার মধ্যে রয়েছে। কোনো কোনো ইমোশনাল পেন তাদের মধ্যে রয়েছে, কোনো না কোনো টাইপের আর কি ক্ষতি হওয়া, সব দিক থেকে আটকা পড়ে যাওয়া, এই ধরনের যে বিষয়গুলো সেটা এই ব্যক্তিরা কিন্তু দিনের পর দিন ফেস করতে শুরু করেছে, কিন্তু তাও এরা বুঝতে পারছে না। এবং এদের জীবনে এই যে পাবলিক রেকগনিশন, নিজেদের ফ্রিডম বা কোনো কোনো সূত্রে মানুষ যে নিজেদেরকে সুন্দর করে আরও বেটারমেন্ট করে তার লাইফে, কারোর প্রমোশন হয়, কেউ কমিটমেন্ট পায়, কেউ ম্যারেজ প্রপোজাল পায়, বা কোনো রকম কোনো জীবনের যা কিছু উন্নতি, সেই জায়গায় না ধীরে ধীরে এরা ডেথ, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মৃত্যু হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে ওয়ান্সের এনার্জি আছে, আর এই সমস্ত ব্যক্তিরা কোনো রকম কোনো এনার্জি ওয়ার্ক করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করেছিল, সো এদের কোনো প্রিয়জনের ডেথ হয়ে যাওয়া বা এদের ফ্যামিলিতে কোনো রকম কোনো ডেথ আসা, সেটা কিন্তু এখানে হতে পারে। কেননা এরাও কিন্তু আপনার কথা ভাবেনি, এরা আপনার জন্য কিন্তু ওই ধরনের জিনিসপত্রই ম্যানিফেস্ট করা, সেটা একটা অসাধু উপায়ে সেটা করতে শুরু করেছিল। আর সেই সময় আপনি কিন্তু কোনো রকম তাদেরকে পাল্টা জবাব দেওয়ার কথা ভাবেননি বা উল্টোপাল্টা কিছু করেননি। তার কারণে না ডিভাইন আপনাকে এই ন্যায় বিচারটা উপহার হিসাবে পাইয়ে দিচ্ছে। এই ন্যায় বিচার আপনার কাছে আসছে এবং ন্যায় বিচার হিসাবে আপনি কিন্তু নতুন করে আপনার জীবনে বিভিন্ন জায়গাকে শুরু করতে পারবেন। আপনার নিজের ইমোশনাল হিলিং হবে। যে ভালোবাসার জায়গায় আপনার লস ছিল, আপনার জীবনে নিউ লাভ আসবে। আপনি নতুন করে নিজের হার্ট চক্রকে হিল করতে পারবেন, অর্থাৎ আপনার বিভিন্ন রকম স্বপ্ন পূরণের জায়গা এবার আস্তে আস্তে তৈরি হবে, এটা আপনি পাবেন। আর সেই সমস্ত ব্যক্তিদের ইমোশনাল হিলিংয়ের জায়গা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে, তারা নিজেরাই করেছে, সেই জায়গায় ডেথ এসে যাচ্ছে। ফাইনাল আউটকাম, এখানে অনেক ন্যায় বিচারের গল্প আছে। আপনি না ন্যায় বিচার পাবেন, ন্যায় বিচারকে আপনি অ্যাটেন্ড করবেন। ইউনিভার্স বলুন, ঈশ্বর বলুন, আপনাকে সেই ন্যায় বিচার দেবে। এবং এখানে সেই সমস্ত ব্যক্তিরা যারা আপনার সাথে এগুলো করেছে, তারা কিন্তু সব দিক থেকে রিজেকশন এবং একটা ডাউনফল, ইমোশনাল সব থেকে বেশি তাদের কষ্টের জায়গা হবে যে তাদের কোনো প্রিয়জন তাদের জীবন থেকে হারিয়ে যাবে, তাদের কোনো প্রিয়জন, সেটা সেই সমস্ত সম্পর্ক বা তাদের কোনো শারীরিক অবনতি হওয়া, তারা জীবন থেকে হারিয়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো তারা এই মুহূর্তে ফেস করতে হয় শুরু করেছে, নয়তো খুব রিসেন্টলি খুব অদূর ভবিষ্যতেই এটা কিন্তু তারা করবে। এটা এদের ক্ষেত্রে যে তাদের যেখানে তাদের হ্যাপি মেমোরি জড়িয়ে আছে, যেখানে তাদের ভালো কোনো পাওয়া জড়িয়ে আছে, সেই জায়গাগুলো না এন্ড হবে। এরা আপনাকে অনেক জ্বালিয়েছে, এরা আপনার ভালোবাসার জায়গা, ইমোশনাল জায়গা, আপনার অর্থনৈতিক জায়গা, আপনার হয়তো গুড প্রমোশন, গুড আউটকাম আসার কথা ছিল, সেই জায়গাকে নষ্ট করেছে। এবার তারা সেই ফলাফল পাবে। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে এবং এনার্জিটাকে ক্লেম করবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। আর এখানে আমি সোজা চলে আসছি ভিশন কার্ডের সাথে আমার সেকেন্ড গ্রুপের কাছে। সো ভিশন কার্ড, এখানে না আপনার মানে আপনার খুব পরিচিত সার্কেলে আপনি যাদের মুখ মনে করতে পারবেন অতি সহজেই, সেই ধরনের কোনো মানুষরা এখানে আপনার সম্পর্ককে বিষিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কখনো তারা আপনার খুব ক্লোজ রিলেটিভদের সাথে বা আপনার খুব ক্লোজ ফ্রেন্ডদের সাথে, এখানে দেখুন একটা যে সম্পর্কের তার বা কর্ডকে কেটে দেওয়া হচ্ছে, আপনাকে একা করার যে চক্রান্ত, এটা কিন্তু তারা করেছে। এবং এখানেও কিন্তু একাধিক ব্যক্তিরা রয়েছেন। এরা হতে পারেন কোনো ফিমেল ফিগার বা এরা আপনার সমবয়সী, অথবা সমবয়সী যদি নাও হন, আপনি এবং উনি হয়তো সেম স্টেটাসে আছেন, কাছাকাছি আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যেও আপনাদের র্যাঙ্ক সেম, আপনারা হয়তো কাজিন সিস্টার, কাজিন ব্রাদার এই ধরনের কোনো কিছুর মধ্যে থেকে বিলং করতে পারে। এবং তারা যদি কোনো পুরুষও হয়ে থাকে তবে তাদের এনার্জিটা অনেক ক্ষেত্রেই ফেমিনিন এনার্জি ডমিনেন্ট পুরুষ, এই ধরনের মানুষ যারা রিসিভিং এনার্জিতে বেশি থাকেন। সো এরা আপনার মুখ থেকে কথাগুলো শুনতো, শুনে সেগুলোকে বিকৃত করে অন্য কোথাও বলে আপনার সাথে কারোর সম্পর্ককে নষ্ট করবার চেষ্টা করেছে। এগুলো এরা করেছে। এখানে যে খুব গুরুতর কোনো এনার্জি ওয়ার্ক এরা করেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কোনো গুরুতর এনার্জি ওয়ার্ক কিন্তু এখানে করা হয়নি। এবং আপনার সাথে হয়তো এরকমও কেউ হতে পারেন, আপনার বন্ধু বান্ধবদের কেউ যার আপনার উপর একটু হলেও রোম্যান্টিক ইন্টারেস্ট রয়েছে, যার আপনার উপর কিন্তু রোম্যান্টিক ইন্টারেস্ট রয়েছে। এবং এখানে যে ইয়েস, এটা বহু পুরনো, এটা বহু পুরনো কোনো মানুষ, আপনি এনাকে হয়তো চেনেন, কিন্তু এনার যে স্বরূপটা, এনার মুখটা হয়তো আপনার সামনে খুব দেরিতে স্পষ্ট হয়েছে। অনেক দিন ধরে ইনি শত্রুতা করে যাচ্ছিলেন, আপনার মনে হয়েছে যে পরবর্তীতে যে যে হ্যাঁ এরা হয়তো কিছু এ করতে পারে, উল্টোপাল্টা কিছু করতে পারে। এবং এই সমস্ত ব্যক্তিরা না মানুষকে কোনো কিছু বুঝিয়ে কোনো কিছু ম্যানিপুলেট করতে একদম ওস্তাদ ব্যক্তি যাকে বলে, এরা ভীষণ পরিমাণে মানুষের ওই যে বলে মাথা খেতে পারে, সেটা করতে পারে। এনার্জি ওয়ার্কসের থেকেও এখানে মেন এই সমস্ত ব্যক্তিরা অন্যকে ভুলভাল বুঝিয়ে ম্যানিপুলেট করে, অন্যকে পয়জনিং করে, অন্যের কান বিষিয়ে বিষ ঢেলে মানুষকে, মানুষের সম্পর্কের ভিতর বিভিন্ন রকম বাধা বিঘ্ন ঘটাতে পারে। এই ধরনের ব্যক্তিরা এখানে রয়েছেন এবং এরা না দূর থেকে আপনার দিকে তাকিয়ে থাকেন, দূর থেকে আপনাকে এনারা লক্ষ্য করেন এবং এরা অনেকদিন ধরেই আপনাকে চেনেন। হতে পারে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে যদি এরকম কেউ থেকে থাকে, তবে হতে পারে যে আপনি ওনার কোনো রোম্যান্টিক ইন্টারেস্ট ছিলেন এবং সেই রোম্যান্টিক ইন্টারেস্টটা আপনার সাথে সে চরিতার্থ করতে পারেনি বলে এই ধরনের শত্রুতাটা করছে। আরেকটা জিনিস হতে পারে আপনার যিনি পার্সন তার আর আপনার মধ্যে কোনো রকম কোনো থার্ড পার্টি হতে পারে যিনি আপনার বন্ধু, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব স্থানীয়দের মধ্যে কেউ আপনাকে আর আপনার পার্সনের যে সম্পর্কটাকে জেলাসির নজরে দেখেন এবং তার যে স্বরূপটা সেটা আপনার সামনে অনেকদিন পরে পরিষ্কার হয়েছে। এখানে এই ধরনের এনার্জি থাকবার যে চান্সটা সেটা সব থেকে বেশি। অর্থাৎ আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ যারা আপনার রোম্যান্টিক লাইফটাকে ঈর্ষা করেন বলে আপনাকে এই ধরনের সমস্যার মধ্যে ফেলতে চাইছেন, আপনার সাথে আপনার পার্সনের সম্পর্ককে নষ্ট করতে চাইছেন, অথবা ওটা যদি করতে না পারেন সিম্পলি আপনাকে ভালো থাকতে দিতে চান না, তাই জন্য আপনার নামে নানান রকম কথা আর কি অন্যান্য মানুষদেরকে বলার চেষ্টা করছেন। আর এখানে আর একটা কারণ থাকতে পারে, আপনার বন্ধু বান্ধব স্থানীয় কেউ যিনি আপনার মধ্যে একটা রোম্যান্টিক ইন্টারেস্টকে পান এবং সেটা চরিতার্থ করতে পারেননি বলে আপনার সম্পর্কে কোনো রকম কিছু উনি বলার চেষ্টা করছেন। এখানে দেখে নেব সেই ব্যক্তির জীবনে ঠিক কি আসতে চলেছে, কর্মা হিসেবে তিনি কি ফেস করবেন যারা এই ধরনের কষ্ট দিলেন আপনাকে। আচ্ছা, সো তারা না এবার বুঝতে পেরে গেছে যে মানে তাদের নিজেদের লাইফেও এবার ক্ল্যারিটির দরকার চলে এসছে। তারা নিজেদের লাইফে এমন সবকটাই এখানে সোর্সের এনার্জি। তো এখানে এই সমস্ত ব্যক্তিরা যদি আপনাকে দীর্ঘদিন ধরে ডিস্টার্ব করেছে, এবার কিন্তু এদের ডিস্টারবেন্স কাটবে।
নেক্সট সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এদের সম্পর্কে মেন্টাল ক্ল্যারিটি পাবেন। আপনার সামনে এদের স্বরূপটা যেটা দীর্ঘদিন ধরে চাপা ছিল সেটা এবার আপনার সামনে ক্ল্যারিটি পাবে, সেটা আবার আপনার সামনে রিভিল হবে। আপনি নিজে ক্ল্যারিটি পাবেন যে কে আপনার শত্রু, কে আপনার প্রকৃত বন্ধু এবং আপনার কোন বন্ধুর মধ্যে শত্রুর সেই ছবিটা, সেই মুখটা লুকিয়ে রয়েছে। এবার আপনি নিজে সেই ক্ল্যারিটি পাবার জায়গাতে যাবেন। আর আপনি যেহেতু তাদেরকে চিনে যাচ্ছেন, আপনি তাদের রোডটা ব্লক করে দিচ্ছেন, মানে এখন আর অতটা কথাবার্তা তাদেরকে আপনি খুলে বলেন না, আপনি তাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট কমিয়ে আনছেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো হচ্ছে। আর এখন না সেই ব্যক্তি আটারলি কনফিউজড, নিজের লাইফ নিয়ে পুরোপুরি সে কনফিউজড, সে বুঝতেই পারছে না যে সে কোন দিকে যাবে। তার জীবনে এমন সিচুয়েশন সমস্ত চলছে, সেখানে কিন্তু কেউ কোনো রকম কিছু যে করছে তাকে তা নয়, কিন্তু নিজে নিজেই নিজের জীবনে এমন কমপ্লিকেশন, এমন জটিলতা সে সৃষ্টি করছে যে কোন ডিরেকশনে যে যাবে, কোথায় সে গেলে ভালো হবে তার নিজের কাছেই পরিষ্কার নয়। নিজেকেই ব্লেম করছে, ডিফিকাল্ট ডিসিশন নিচ্ছে, মানে ডিসিশন নিতে পারছে না যে কোন জায়গায় গেলে আমার ভালো হবে। আর এই এগুলোর ফলেই না সে নিজে গিয়ে বিভিন্ন রকম বাজে ম্যানিপুলেটিভ সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে। এই ব্যক্তি এমন কোনো ব্যক্তি হতে পারেন যিনি ছোটবেলা থেকে একাধিক ম্যানিপুলেটিভ টক্সিক সম্পর্কের মধ্যে পড়েছেন। হয়তো উনি বাড়িতেও সেরকমভাবে ভালোবাসা পাননি, ওনাকে ভালোবাসা মুখে বলে কাজে ব্যবহার করা হয়েছে। উনি ছোটবেলা থেকে ম্যানিপুলেশন, অনেক ক্লোজ সম্পর্কে ফেস করে করে এরকমটা তৈরি হয়ে গিয়েছেন। এবং ওনার সাথেও না ওনাকেও কেউ ঠকিয়ে যাবে, অথবা সেই ঠকানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। ওনার রিসোর্সেস, ওনার ইমোশনাল ব্যালেন্স, ওনার ভালোবাসার জায়গা, সেই জায়গায় কেউ ওনাকে ঠকাবে, কেউ বিট্রে করবে, কেউ অর্থ সম্পদ নিয়ে কেটে পড়তে পারে, বা কেউ সম্পর্কের আশা দেখিয়ে মনে কষ্ট দিয়ে চলে যেতে পারে। এই ধরনের বিষয়গুলো কিন্তু ওই ব্যক্তি মানে ক্রনিক্যালি ফেস করেওছেন এবং আবারও করবেন। আচ্ছা, ওনার লাইফে খুব ফাস্ট ফাস্ট মানে মুভমেন্ট হবে। এই যে যে সমস্ত জিনিসগুলো উনি আপনার সাথে করেছেন সেই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে এবার উনি খুব ফাস্ট কার্মাকে রিসিভ করবেন। আচ্ছা, তো উনিও কিন্তু এই মুহূর্তে এত এতটা কনফিউজড যে ওনার মনে হয়েছে ওনাকে কেউ আটকে রেখেছে, কেউ বেঁধে রেখেছে। ওনারও কিন্তু মানে এই যে সাইকেল, এই যে কার্মিক যে সাইকেলের মধ্যে উনি ভীষণ পরিমাণে আটকা পড়ে গিয়েছেন। আপনি যত বেশি পরিমাণে মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছেন, এনার্জেটিক্যালি কাট করছেন ওনার সাথে, ওই ব্যক্তি তত বেশি অ্যাংশাস হচ্ছেন। নিজের নেগেটিভিটি যেহেতু আপনার প্রতি এমিট করতে পারছেন না, এবার উনি না এমন এমন জায়গায় যোগাযোগ করতে নিজে শুরু করবেন বা এত ফাস্ট ফাস্ট মুভমেন্ট করার চেষ্টা করবেন যে সেই সমস্ত কিছু ওনাকেই স্টাক করে দেবে। আচ্ছা, তো উনি এই মুহূর্তে স্টাক, আর এই মুহূর্তে ওনার কোনো রকম কোনো স্টেবল ফাউন্ডেশন যেখানে, সেখানে কোনো রকম কোনো প্রবলেম আসছে। আর ওই ব্যক্তি চাইছে যে যেরকমটা আমি চাই আমার জীবনে ঠিক সেরকম জায়গাটাকেই আমি ধরে রাখবো, মানে গতানুগতিকতাকে নিজের জীবনে ধরে রাখবো, এই ধরনের যে চিন্তাভাবনা এখন ওনার মনের মধ্যে চলছে, কিন্তু তা তো হবার নয়। উনি আপনার ক্ল্যারিটি, আপনাকে কেন্দ্র করে অন্যান্য মানুষের ক্ল্যারিটিকে বিঘ্নিত করেছেন। এখন ভালো চাইলে ভালো হবে কি করে? সো এখানে ওনার মেন্টাল ক্ল্যারিটি, ওনার স্টেবিলিটির জায়গাতে একটা ডেথ কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, যে সম্পর্কে উনি ইকুয়াল শেয়ারিং করতে চেয়েছিলেন, হতে পারে ওনার নিজের খুব কাছের লোকেরাই কিন্তু ওনাকে ঠকিয়ে যাবে, যাদেরকে উনি ভালোবাসতেন, যাদেরকে উনি ভাবতেন, ওনার রিসোর্সেস, ওনার অর্থনৈতিক জায়গাতে কোনো রকম কোনো বড় ক্ষতি কিন্তু হয়ে যাবে। আচ্ছা, সো এখানে এইট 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 তিনটেই এখানে কর্মার কার্ড এসে গেল। সেই ব্যক্তির জীবনে কি হবে, কোনো না কোনো সম্পর্কে পেনফুল এন্ডিং হয়ে যাবে এবং এটা অলরেডি শুরু হয়ে গেছে। ওই ব্যক্তি না ভীষণ চালাক ধরনের ব্যক্তি তো, মানে ইনি বাইরে থেকে আর কি যেমন দেখান যেন খুব পাওয়ারে আছে, স্ট্রেংথ আছে আমার মধ্যে, বাট ভেতরে কিন্তু অন্যরকম অন্য গল্পই এখানে চলছে, সেটা বুঝতে পারা যাচ্ছে। আচ্ছা, সো ওনারও কোনো সিরিয়াস হার্ট ব্রেক কিন্তু এখানে হবে, কোনো সিরিয়াস হার্ট ব্রেক ওই ব্যক্তির জীবনে কিন্তু আসবে। আর আপনি এই মুহূর্তে নিজেকে হিল করতে শুরু করেছেন, এই ধরনের টক্সিক ব্যক্তিদের কথা আর ভাববেন না, এদেরকে একদম পাত্তা দেবেন না। এখানে এগেন হুইল অফ ফরচুনের কার্ড, এটাও কিন্তু কর্মাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ উনি অন্যের ভাগ্যকে খারাপ করতে গিয়ে নিজের দুর্ভাগ্যকে নিজে ম্যানিফেস্ট করে ফেলেছেন। এখন কিন্তু যা কিছু আসবে, কর্মা লাইফ সাইকেল যা কিছু ওনাকে ফল দেবে, সেটা কিন্তু চরমভাবে ওনাকে ভোগ করতে হবে। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের রিডিং।